আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nusafia চ্যানেলে আপনাদের স্বাগতম। কুশিকাটার বেসিক কোর্সের আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি আমি ফারজানা। আজকে আমরা খুব ছোট্ট একটা ভিডিওতে আমার কাছে যেই অ্যাভেলেবেল হুক আছে এবং যেসব হুক নিয়ে আমি কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি সেই সব হুক নিয়ে একটু কথা বলবো, যাতে আপনাদের হুক সম্পর্কে ধারণাটা একটু স্পষ্ট হয় এবং কোন হুক ব্যবহার করাটা সহজ এবং কোন হুক ব্যবহার করলে আপনাদের কাজ করতে সুবিধা হবে সেই ব্যাপারে আপনারা একটা ধারণা পান। তো এখানে আসলে বিভিন্ন ধরনের হুক দেখা যাচ্ছে। আমি আমার প্রিভিয়াস একটা টিউটোরিয়ালে বলেছিলাম যে হুক কেনার সময় সেট হিসেবে হুক কেনাটাই আসলে ভালো, কারণ কুশি কাটার কাজ করতে যেহেতু বিভিন্ন সুতা বিভিন্ন ডিজাইনের ক্ষেত্রে বিভিন্ন ধরনের হুক ব্যবহার করা হয়, বিভিন্ন মাপের হুক দরকার হয়, তাই বারবার সিঙ্গেল হুক কেনাটা খুবই একটা ঝামেলার ব্যাপার। এবং এখন যেহেতু বিভিন্ন কাজের ক্ষেত্রে বিভিন্ন অ্যাক্সেসরিজেরও প্রয়োজন হয়, মার্কারের প্রয়োজন হয়, ইয়ার্নিং নিডলের প্রয়োজন হয়, তো সেট হিসেবে কিনলে যেটা হবে যে আপনি একেবারেই এই সেটের সাথে সবকিছু পেয়ে যাবেন। যেমন আমার এই সেটের সাথে বা আমার এই সেটের সাথে কিন্তু আমি আমার মোটামুটি সবকিছু একসাথে পেয়েছিলাম এবং আমরা পরবর্তী টিউটোরিয়ালে অ্যাক্সেসরিজ নিয়েও একটা আলাদা ভিডিও করব। এখন একটা প্রশ্ন হচ্ছে যে প্রথমেই আমরা কেমন হুক ইউজ করব। আমাদের হুকের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার, বা আমি বলবো যে one of the most important ব্যাপার হচ্ছে এই গ্রিপ। এই গ্রিপটা আপনার যত ভালো হবে আপনার কাজ করতে তত সহজ হবে, তত সুবিধা হবে। এবং বড় প্রজেক্টের ক্ষেত্রে দেখা যায় যে সাধারণত হাতের রিস্ট বলেন বা আঙুল বলেন এগুলো খুব ব্যথা হয়ে যায়, ফুলে যায়। আপনার যদি গ্রিপটা ভালো হয় তাহলে বড় প্রজেক্ট করার ক্ষেত্রে আপনি কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে কাজটা করতে পারবেন। তাই যে কোনো প্রজেক্টের ক্ষেত্রে আমার প্রথম পছন্দ থাকে এই রাবার গ্রিপের এই হুকগুলা, কারণ এখানে আপনার গ্রিপটাও খুব ভালো থাকে এবং যাদের হাত আমার মতো খুব ঘামে তাদের জন্য এই রাবার গ্রিপের হুক দিয়ে কাজ করাটা অনেক অনেক সহজ। এছাড়াও আপনার বাজারে কম দামের ভেতরে এই প্লাস্টিকের হুকগুলো অ্যাভেলেবল আছে এবং এই প্লাস্টিকের হুকগুলা দিয়েও খুব সহজে কাজ করা যায়। এটাও আমার অনেক পছন্দের একটা হুক, কিন্তু এটার একটাই সমস্যাটা হচ্ছে এটার এই হুকের মাথাটা খুলে আসে। যেমন আপনি দেখবেন যে আমার প্রত্যেকটা হুকের মাথায় আলাদা করে আঠা দিয়ে লাগানো, যেগুলো আমি সাধারণত বেশি ইউজ করি 1.4 মিলিমিটার, 1 মিলিমিটার, যেই হুকগুলো আমার বেশি ইউজ করা হয়েছে সেগুলো আমার আঠা দিয়ে আবার আলাদা করে লাগায় ফেলতে হয়েছে। তো এইটা হচ্ছে এটার একটা ডাউন সাইড, কিন্তু এমনিতে কাজ করতে কিন্তু এটা দিয়েও যথেষ্ট ভালোই লাগে। এবং আমাদের দেশের এমনিতে আরো কমন হুক হচ্ছে এই যে 10 নাম্বার হুক, এইগুলো আপনি যে কোনো দোকানেই পাবেন। যদি এটা দিয়ে কাজ করাটা আমার কাছে খুবই আনকমফোর্টেবল মনে হয়, because চিকন গ্রিপ হওয়ার জন্য ধরে কাজ করতে অল্প একটু কাজ করলেই আপনার হাতের মধ্যে খুব প্রেশার পড়ে। তো এটা আমি সাধারণত রেকমেন্ড করি না, বাট যদি আপনি এটা দিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন তাহলে আপনি কাজ করবেন। এবং আরেকটা কমন হুক হচ্ছে এখন দোকানগুলোতে পাওয়া যায় প্লাস্টিকের হুক, এটারও গ্রিপ যথেষ্ট ভালো, কিন্তু এটারও একই সমস্যায় মাথাটা খুলে আসবে এবং পরবর্তীতে আঠা দিয়ে লাগাতে হবে।
যদি আপনার দোকানে এটা অ্যাভেলেবল থাকে তাহলে কাজ শুরু করার জন্য, শেখার জন্য কিন্তু এই হুকটা যথেষ্ট ভালো। আপনি দোকানে গেলেন, আপনি শেঠিয়া উল বা আপনি একটা মোটা উল কিনে ওটা দিয়ে শেখার জন্য আপনি এই হুকটা কিনে আনতে পারেন এবং সেই সাথে আপনি কাজ শেখা শুরু করে দিতে পারেন। কিন্তু বড় প্রজেক্টের ক্ষেত্রে যদি এটা হুকটা খুলে আসে তাহলে ওই আঠা দিয়ে সুপার গ্লু দিয়ে একটু লাগায় নিতে হবে। এবং আমি আসলে এই হুকটার কথা বলতেছি তার কারণ হচ্ছে কাজ শুরু করার ক্ষেত্রে আমরা শুরুতেই যেন চিকন সুতা সিলেক্ট না করি, কারণ চিকন সুতার ক্ষেত্রে যেটা হয় যে আমি স্টিচ বুঝবো না বা আমি কোথায় কোন স্টিচ নিচ্ছি, কত নাম্বার স্টিচ নিচ্ছি, আমি কোথায় কি ডিজাইন উঠাচ্ছি, এটা বুঝতে আমার কষ্ট হবে। তাই মানে আমার রেকমেন্ডেশন হচ্ছে যে কাজ শুরু করার ক্ষেত্রে আপনি একটু মোটা ইয়ার্ন ইউজ করেন এবং দোকানগুলোতে এবং যেই ইয়ার্নটা আপনার কাছে সহজলভ্য, আপনি অনলাইনে শুরুতেই আপনাকে দামি ইয়ার্ন নিয়ে কাজ করতে হবে এইটা না, শেখার সময় আপনার ঠিক পার্শ্ববর্তী দোকানে যে ইয়ার্নটা অ্যাভেলেবল থাকে আপনি সেটা ইউজ করেন। এবং সেক্ষেত্রে আমি যেটুকু জানি এখন আপনার অনেক বছর আগে থেকে আমাদের গুটি সুতা বলেন বা শেঠিয়া সুতা বলেন, এটা খুবই অ্যাভেলেবল থাকে। তো শেঠিয়া সুতাটা কিনে আপনারা কিন্তু ইনস্ট্যান্টলি প্র্যাকটিস করাটা চালা যেতে পারবেন। এবং শেঠিয়া সুতার ক্ষেত্রে একটু মোটা হুক যদি ইউজ করেন 4.5 বা 5 মিলিমিটার হুক, তাহলে খুব কম খরচের ভিতরেই আপনার শেখা শুরু হয়ে যাবে এবং আপনি কিন্তু প্র্যাকটিসটা চালা যেতে পারবেন। প্রচুর সুতা কিনতে পারবেন, যেহেতু দোকানটা কাছেই হবে, প্রচুর সুতা কিনতেও পারবেন এবং প্র্যাকটিসও করতে পারবেন। এবং এর পরবর্তীতে একটা সুতা কেনা হয়েছিল, সেটা হচ্ছে যে হুক কেনা হয়েছিল, সেটা হচ্ছে এইটা। এটা আসলে আমার জীবনের একটা বিশাল বড় বোকামি ছিল। তার কারণ হচ্ছে এই হুকটার গ্রিপটাও ভালো না। আর গ্রিপ ভালো না বলতে কি সাইজটা ছোট হওয়াতে আমার গ্রিপটা ভালো আসে না, এবং আরেকটা প্রবলেম হচ্ছে এটার এইভাবে খুলে যায়। তো এইটা এই জন্যই হুক কেনার সময় আমি আসলে এই ডাউন সাইডগুলো দেখাচ্ছি, তার কারণ হচ্ছে আপনারা কেনার সময় চিন্তা করে নেবেন যেটা গ্রিপটা ভালো হবে কিনা বা এই কাজটা এটা দিয়ে আমি সহজে কাজ করতে পারবো কিনা। যেমন আমি কিন্তু কেনার সময় একদমই চিন্তা করি নাই যে এটার এই প্রত্যেকটা, আমার এই প্রত্যেকটাতে মোটামুটি আঠা দিয়ে লাগাতে হয়েছে, প্রত্যেকটাই আমার আঠা দিয়ে লাগাতে হয়েছে এবং মোটামুটি সবগুলোই খুলে আসবে। আমি যদি টান দিই তাহলে সব, এবং কোনটা যে কার মিলিমিটার, কোনটা যে কত মিলিমিটারের, এটা দেখা যাবে যে একসময় আমার মনেও থাকবে না। তো এইরকম করে আপনারা কেনার সময় আগে খেয়াল করে নেবেন যে এই হুকটা শুধু দেখতে সুন্দর হলেই হবে না, যেমন এটা আমার কালারফুল দেখে খুব পছন্দ হয়েছিল, তো এই দেখতে সুন্দর হলেই হবে না, এটার ইউজেবিলিটিটা আসলে কেমন এবং এটা দিয়ে আমি আসলে কাজ করতে পারবো কিনা। তো এবং আরেকটা ভালো হুক হচ্ছে এই হুক সেটটা। এই হুক সেটে আপনি অনেক বিশাল বড় একটা রেঞ্জের হুক পাবেন এবং এটার সাথে যে অ্যাক্সেসরিজ আসে অনেক ওয়াইড রেঞ্জের অ্যাক্সেসরিজ আসে এবং খুব ভালো মানের অ্যাক্সেসরিজ আসে এবং এই হুকগুলো খুবই ভালো। এই হুকটারও যে একটু সমস্যা থাকবে যে গ্রিপ যদি আপনার এটাতে আপনারা যদি ইউজ করতে পারেন তো খুবই ভালো, অথবা আপনারা এই রাবারের গ্রিপের হুক ইউজ করতে পারেন। কিন্তু এই সেটটা আমার খুব পছন্দ, তার একটা কারণ হচ্ছে এখানে খুবই ওয়াইড রেঞ্জের সাইজের হুক দেওয়া থাকে। এবং এখানে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমি যেটা করছিলাম সেটা হচ্ছে আমার 10 নাম্বার একটা হুক ছিল যেটা আমার খুবই প্রিয় ছিল। তো ওটা দিয়ে কাজ করার সময় আমি যেটা করছিলাম যে এই হুকটা ধরতে আমার খুব সমস্যা হতো। তখন আমি যেটা করছিলাম যে বুঝতেই পারতেছেন হ্যান্ডেলের মানে হাল হকিকত দেখে যে এটা আমি কত ইউজ করছি। তো এটা যেটা আমি করছিলাম যে অন্য একটা রাবারের হুক থেকে ওটার হুকটা খুলে নিয়ে আমি আমার হুকটা ইউজ করছিলাম যাতে আমি একটু সহজে কাজ করতে পারি, গ্রিপটা দিতে পারি। সো এই হুকটা কিন্তু এই রাবারের গ্রিপের না। তো এই সব আপনারা <laughs> নিজেদের প্রবলেম নিজেও সলভ করতে পারেন, সমস্যা নাই। যেমন এখানকার এই হুকগুলো যেহেতু খুবই ভালো, এগুলো ইউজ করতে যদি সমস্যা হয় তাহলে কোনো একটা রাবারের গ্রিপ আপনারা এক্সট্রাভাবেও ইউজ করতে পারেন। আশা করি এই ভিডিওটা থেকে আপনারা হুকের ব্যাপারে একটা ধারণা পাবেন এবং কেনার সময় কোন ব্যাপারটা খেয়াল রাখতে হয় আর সেই ব্যাপারেও একটা ধারণা পেয়ে যাবেন। এবং আমি আমার প্রিভিয়াস ভিডিওতে যে ইয়ার্নগুলো দেখাইছিলাম সেই ইয়ার্নে আমি অনেক ধরনের হুকের কথা বলছিলাম, যেমন 3.5 millimeter hook, 4 millimeter hook, 4.5 millimeter hook, 5 millimeter hook, এই হুকগুলোর কথা বলছিলাম। তারপরে 1.8 মিলিমিটার হুকের কথা বলছিলাম। তো এই হুকগুলা দিয়ে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন এবং কেনার সময় আপনারা গ্রিপটা কেমন হবে, এই এক্সটেনশনগুলো খুলে আসবে কিনা, এই ব্যাপারগুলো খেয়াল রেখে যদি আপনারা কেনেন তাহলে আমার মনে হয় যে আপনাদের খুব বেশি হুক কিনতে হবে না এবং আপনাদের টাকা অনেক অনেক বেশি সাশ্রয় হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং বেল আইকনে একটা ক্লিক করে আমাদের নোটিফিকেশনটাকে অন করে দিবেন please. Thank you so much.